মেষ রাশির সাফল্যের পথে বাধা মেষ রাশির সাতটি দুর্বলতা। এই ভিডিওটিতে কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব মেষ রাশির বিশেষ সাতটি দুর্বল জায়গা এবং সেই দুর্বলতাগুলিকে আপনি কিভাবে খুব সহজেই ঘরোয়া প্রতিকারের সাহায্যে মিনিমাইজ করতে পারেন। এবং এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, এই সাতটি প্রবলেমের সলিউশন আপনার হাতে রয়েছে। যদি আপনি এই সমাধানগুলির রাস্তায় হাঁটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জীবনে সাকসেস এটা পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মেষ রাশি মঙ্গল প্রভাবিত রাশি এবং মঙ্গল হচ্ছে সেনাপতি, সুতরাং মঙ্গলের মধ্যে ক্রোধ থাকবে, সাহসিকতা থাকবে, অদম্য ইচ্ছা শক্তি থাকবে, এটা স্বাভাবিক। মেষ রাশির মধ্যেও যথেষ্ট গুণাবলী রয়েছে, কিন্তু সামান্য কিছু ত্রুটি, যে ত্রুটিগুলি মেষ রাশির জাতককে কাঙ্ক্ষিত সফলতা লাভ করতে দিচ্ছে না, এইরূপ বাছাই করা সাতটি ত্রুটি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করছে। সবচেয়ে প্রথমেই মেষ রাশির যেটি সমস্যা, সেটি হচ্ছে অতিরিক্ত রাগ বা ক্রোধ। আর আপনারা এটা প্রত্যেকেই জানেন, রেগে গিয়ে কোনো শুভ কাজ কোনোদিন হয় না। ক্রোধের বশীভূত হয়ে কখনো কোনো সমস্যার সমাধান সেটিও হয়নি, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু মেষ রাশির মানুষ বিশেষ বিশেষ সময়ে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। আর এই যে নিজের রাগকে কন্ট্রোল করতে না পারার জন্য অফিসে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, প্রচুর প্রবলেম অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যায় এবং অনেক সময় নিজের বাড়ির পরিবেশ সেটাও অশান্ত তৈরি করে ফেলে নিজেরাই। মেষ রাশির অতিরিক্ত রাগের জন্য প্রকৃত বন্ধুর অভাব, এই বিষয়টি যেমন চলে আসে, আবার অনেক সময় খুব ভালো সুযোগ শুধুমাত্র রাগের জন্য হাতছাড়া হয়ে যায়। পরবর্তীতে আফসোস হয়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং আপনার মধ্যেও অতিরিক্ত ক্রোধ এই বিষয়টি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এর খুব সুন্দর ঘরোয়া প্রতিকার রয়েছে। আপনি কি করবেন, যখন অতিরিক্ত রেগে যাবেন তখন কথা বলবেন না, অন্ততপক্ষে পাঁচ মিনিট একদম সাইলেন্ট হয়ে যান, দেখবেন আপনার রাগ অনেকটা কমে গেছে। দু নম্বর যেটা করতে পারেন, আপনার সামনে যদি কোনো জল থাকে তাহলে চোখে মুখে জলের ঝাপটা এটাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রাগ প্রশমিত হয়ে যাবে। এই টেকনিকটা করে দেখুন, শুধুমাত্র রিয়াকশন করা থেকে আপনাকে পাঁচ মিনিট বিরত থাকতে হবে। যদি আপনি এটা অভ্যাস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ক্রমান্বয়ে আপনার রাগ অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। দু নম্বর যে দুর্বল দিকটি মেষ রাশির জাতকের জীবনে রয়েছে সেটি অতিরিক্ত দ্রুত সিদ্ধান্ত নেওয়া। দেখুন, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া এটি একটি পজিটিভ গুণ, কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সামান্য চিন্তা ভাবনা না করে, অর্থাৎ হঠাৎ করে কোনো একটা বুদ্ধি বা কৌশল মেষ রাশির মাথায় এলো এবং সাথে সাথেই সেটি অ্যাকশনে পর্যবসিত হয়ে গেল, তার ফলে কি হয়, অনেক সময় কাঙ্ক্ষিত সফলতা এটি পাওয়া যায় না। সঠিক পরিকল্পনা এটি কিন্তু সাকসেসের জন্যে অত্যন্ত প্রয়োজন। আর মেষ রাশি অধিকাংশ ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করতে ব্যর্থ হয়, অত্যন্ত দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেয়, যখন যেটা মনে আসে তখনই সেটা করে ফেলে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে পর্যাপ্ত সফলতা এটি আসে না। কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন ভুল হয়ে যাওয়ার জন্য পরবর্তীতে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয় এবং সংসার জীবনেও খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যে মাঝে মাঝে অটোমেটিকলি প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। আপনার মধ্যেও যদি এই দুর্বলতাটি রয়েছে, সেক্ষেত্রে কাটিয়ে ওঠার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অন্ততপক্ষে চব্বিশ ঘন্টা চিন্তা করুন। আপনি যদি চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন চিন্তা করে কোনো সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনার ডিসিশন সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আনবে, এতে কোনোরূপ ডাউট নেই। দ্বিতীয়, আপনি যেটা করতে পারেন, আপনার যে পরিকল্পনা এটি আপনি আপনার খুব কাছের মানুষের সাথে শেয়ার করতে পারেন, যদি পরিকল্পনাটি শেয়ার করার মতো হয়। কিন্তু এমন কিছু গভীর সিদ্ধান্ত যা অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না, এইরূপ ডিসিশন যদি আপনাকে নিতে হয়, সেক্ষেত্রে আপনি যেটা পরিকল্পনা করছেন সেটা একবার অন্তত নোটবুকে লিখে নিন। দেখবেন আপনার ডিসিশন সেটা সঠিক হবে এবং আপনার সাকসেস এটা ত্বরান্বিত হবে। তিন নম্বর যে দুর্বল জায়গাটি মেষ রাশির জাতকের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে অধিকার বোধ। আর এই অধিকার বোধ এমনভাবে মেষ রাশির মানুষের মাথায় চেপে বসে যেন মনে হয় সামনের মানুষটি সবসময় তার অধীনে থাকুক। এটি যেমন কর্মক্ষেত্রে আপনার কলিগের কাছ থেকে পারফেক্ট রেজাল্ট আনতে ব্যর্থ করে দেয়, একই রকমভাবে আপনার ফ্যামিলিতে আপনার লাইফ পার্টনার, ছেলে মেয়ে, তারাও কিন্তু নিজস্বতা হারিয়ে ফেলে। তার ফলে কিন্তু আপনার অটোমেটিকলি শত্রুতা তৈরি হয়ে যায়। এইরূপ পরিস্থিতি যদি আপনার ক্ষেত্রে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে কন্ট্রোল নয়, স্বাধীনতা দিতে হবে। প্রত্যেকেরই নিজস্বতা রয়েছে। আপনি যখন আপনার অফিসে বা আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার কলিগদেরকে বা আপনার কর্মচারীদেরকে পর্যাপ্ত স্বাধীনতা দেবেন, তখন কিন্তু তাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট এটি আদায় করে নিতে পারবেন। ফ্যামিলিতেও তাই, আপনি আপনার ফ্যামিলির মানুষজনের কথা শুনে চলার চেষ্টা করুন। সবসময় যে তাদের কথা মানতে হবে এইরূপ বিষয় নয়, কিন্তু তাদের মতকে কিছুটা হলেও গুরুত্ব দেওয়ার চেষ্টা এটি আপনাকে করতে হবে। চার নম্বর যে বিশেষ নেগেটিভ দিক মেষ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে নিজের মতকে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া এবং অপর মানুষের মতামতকে একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করা। এইটির জন্য কিন্তু মেষ রাশির মানুষ অনেকাংশে পিছিয়ে রয়েছে। অপর মানুষের স্বাধীনতা হরণ করে কখনোই আপনি তার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আদায় করতে পারবেন না। এই বিষয়টি মনে রাখতে হবে। প্রয়োজন হলে ছোট্ট নোটবুকে আপনাকে লিখে রাখতে হবে। দেখবেন অটোমেটিকলি আপনার জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট আসা শুরু হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর যে বিশেষ দুর্বল জায়গাটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশির মানুষ মানুষ কিন্তু অনেকাংশে অস্থির এবং অত্যন্ত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং অত্যন্ত দ্রুত কাজে বেরিয়ে পড়ার আগের মুহূর্তে প্রস্তুতি সারার কথা চিন্তা ভাবনা করে। তার ফলে কিন্তু অনেক সময় প্রয়োজনীয় তথ্য সেটা হাতের কাছে পায় না এবং যে কাজটি একদিন দুদিনে কমপ্লিট হওয়ার কথা সেই কাজ অটোমেটিকলি দীর্ঘায়িত হয়ে যায়, শুধুমাত্র অতিরিক্ত তাড়াহুড়ো বা অস্থির মস্তিষ্ক থাকার জন্য। আপনার মধ্যেও যদি এইরূপ গুণাবলীটি রয়েছে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো উপায় রয়েছে আপনার আগামী দিনের পরিকল্পনাকে ছোট্ট করে লিখে নেওয়া এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন সেগুলিকে নোট ডাউন করে ফেলা। এই অভ্যাসটি যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি দু ঘন্টার কাজ দশ মিনিটে করতে পারবেন। ঈশ্বর আপনাকে সেই কোয়ালিটি দিয়েই রেখেছে। তাহলে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। ছয় নম্বর যে নেগেটিভ দিক মেষ রাশির মানুষের মধ্যে চলে আসে সেটি হচ্ছে খুব দ্রুত বিরক্ত হয়ে ওঠেন। দেখুন, আপনি যেমন যোদ্ধা, আপনি যেমন কোনো একটা কাজকে অত্যন্ত দ্রুত করার দিকে এগিয়ে যান এবং কাজ খুব দ্রুত করতে পারেন, আপনার সামনের মানুষটিও যে ততটাই দক্ষতার সাথে কাজ করতে পারবে এইরূপ ভাবার কোনো কারণ নেই। প্রত্যেকটি মানুষের কাজ করার ধরন, শৈলী এটা ডিফারেন্স হতে পারে। এই বিষয়টিকে আপনাকে মনে মনে স্বীকার করে নিতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনার বিরক্তি আপনার কাছ থেকে দূরে সরে চলে যাবে। সেক্ষেত্রে আপনার ফ্যামিলি এবং কর্মক্ষেত্র দুটি জায়গাতেই আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। আর এটা করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রত্যেক দিন মেডিটেশন করা, প্রত্যেক দিন শরীর চর্চা করা। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে রাগ, ক্রোধ, বিরক্তি এই সমস্ত নেগেটিভ দিকগুলি আস্তে আস্তে প্রশমিত হতে থাকবে। এই সাতটি নেগেটিভ দিক যদি আপনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে যে উপায়গুলি এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করলাম, অন্ততপক্ষে এক মাস করে দেখুন, আশা করি আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।